Hello dear students, welcome to my channel Bangla Shiksha Kendra. আজকের ক্লাসে ক্লাস টেনের জৈব রসায়নের অধ্যায়ের আলোচনা হবে। তো এই অধ্যায়ে মাধ্যমিকের পরীক্ষার্থীর জন্য শেষ অধ্যায়। তো জৈব রসায়ন অধ্যায়ে আমাদের কিছু কনসেপ্ট আছে, সেই কনসেপ্টগুলো আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করতেছি। তোমার ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকবে। তো প্রথমত হচ্ছে কার্বনের যৌগ রূপে জৈব যৌগের কার্বনের যৌগ, অর্থাৎ অর্গানিক কেমিস্ট্রিতে প্রাচীনকাল থেকে যে সমস্ত উদ্ভিদ ও প্রাণী আমরা সচরাচর ব্যবহার করতেছি সেই পদার্থগুলোতেই জৈব যৌগ পাওয়া যাচ্ছে। সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে বিজ্ঞানী ল্যাভেসিয়া কী করেছিল, পরীক্ষার সাহায্যে প্রমাণ করেছিল যে উদ্ভিদ ও প্রাণী জগৎ থেকে প্রাপ্ত তথাকথিত জৈব যৌগের উপাদান হিসেবে কার্বন অবশ্যই থাকবে। তাহলে বিজ্ঞানী ল্যাভেসিয়া বলল, উদ্ভিদ ও প্রাণী থেকে যে প্রাপ্ত জৈব যৌগ পাওয়া যায় তাদের মূল উপাদান হিসেবে কার্বন থাকতেই হবে। বি বলছে প্রাণশক্তি, ভাইটাল ফোর্স থিওরি। আঠেরোশো পনেরো সালে বার্জিলিয়াসের ধারণা অনুযায়ী রহস্যময় শক্তিকে ব্যতি রেখে জৈব যৌগ প্রস্তুত করা সম্ভব নয়। আর এই শক্তিকে নাম দেওয়া হয়েছে কি, এই শক্তিকে নাম দেওয়া হয়েছে ভাইটাল ফোর্স, অর্থাৎ প্রাণশক্তি। যেহেতু প্রাণশক্তি কৃত্রিম উপায়ে সৃষ্টি করা যায় না, সেজন্য পরীক্ষাগারে কৃত্রিম জৈব যৌগ প্রস্তুত করা সম্ভব নয়। এটা মতবাদ ছিল বার্জিলিয়াস। বার্জিলিয়াস প্রাণশক্তি মতবাদ দিয়েছিল, যে বলছিল প্রাণশক্তি যেহেতু কৃত্রিমভাবে তৈরি করা সম্ভব নয়, তাহলে সেজন্য জৈব যৌগ নাকি জৈব কৃত্রিমভাবে বা পরীক্ষাগারে প্রস্তুত করা সম্ভব নয়। এবার আসলো বিজ্ঞানী ভোলার। আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে জার্মান বিজ্ঞান ভোলার দুটি অজৈব পদার্থ নেন, একটা অ্যামোনিয়াম সালফেট আর একটা হচ্ছে পটাশিয়াম সায়ানাইড। এই দুটোকে একত্রে উত্তপ্ত করে উৎপন্ন হলো ammonium cyanide N H four C N. আর এই অ্যামোনিয়াম সায়ানাইড থেকে প্রথম ইউরিয়া তৈরি করলো। তাহলে ভোলার সর্বপ্রথম অজৈব যৌগ থেকে একটি জৈব যৌগ প্রস্তুত করলো। ইউরিয়া এই সংশ্লেষে প্রাণশক্তির প্রতি সন্দেহ জন্মায়। অর্থাৎ প্রথম দিকে বলছিল যে প্রাণশক্তি যেহেতু কৃত্রিমভাবে তৈরি করা সম্ভব না, তাহলে জৈব যৌগ প্রস্তুত করা সম্ভব নয়। কিন্তু ভোলার কী করলো, দুটি অজৈব জৈব পদার্থ থেকে জৈব যৌগ প্রস্তুত করলো। তাহলে এখান থেকে যে প্রাণশক্তির যে তত্ত্ব তার প্রতি সন্দেহ জন্মানো শুরু হলো। তো ভোলার যে পরীক্ষাটা করেছিল আমরা একটা পেজে দেখি, Ammonium cyanide N H four C N O, এটাকে তাপ দিয়ে কী উৎপন্ন করলো, ইউরিয়া উৎপন্ন করলো, N H two C O N H two. এই সমীকরণটা তোমরা মনে রাখবে। অ্যামোনিয়াম সায়ানাইডকে উত্তপ্ত করে ভোলার কী উৎপন্ন করলো, ভোলার উৎপন্ন করলো ইউরিয়া।
ঠিক আছে, N H four C N O delta তাপমাত্রা দিয়ে দেওয়ার ফলে উৎপন্ন হলো N H two C O N H two. এটা পরীক্ষা কে করেছিল? ভোলার। ভোলার প্রথম অজৈব থেকে জৈব যৌগ প্রস্তুত করে, সেই জৈব যৌগের নাম কি? ইউরিয়া। আর অ্যামোনিয়াম সায়ানাইড হচ্ছে অজৈব যৌগ। তাহলে অজৈব নাম, জৈব যৌগের নাম মনে রাখবে নোট করে। নেক্সট আসা যাক আমাদের তথ্যে। তাহলে প্রাণশক্তির প্রতি কি সন্দেহ জন্মানো শুরু হলো। এরপরে আসলো বিজ্ঞানী কোলবে। কোলবে কী করলো? আঠারোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে কোলবে কার্বন, হাইড্রোজেন আর বিভিন্ন অজৈব পদার্থের সাহায্যে অ্যাসিটিক অ্যাসিড প্রস্তুত করলো। তাহলে কোলবে প্রথম একটা অজৈব যৌগ প্রস্তুত করলো, সেটার নাম কি? Acetic acid. এটা পরীক্ষায় আসে, অ্যাসিটিক অ্যাসিড কে প্রস্তুত করলো? কোলবে। আর এটা হচ্ছে একটা অ্যাসিড, ঠিক আছে। আঠারোশো পঞ্চান্ন ছাপ্পান্ন সালে বার্থলো পরীক্ষাগারে প্রথম জৈব যৌগ হিসেবে মিথেন প্রস্তুত করলো। তাহলে আবারও একটা সামারি হিসেবে বলা যায়, এখান থেকে অনেকগুলো শর্ট কোশ্চেন হচ্ছে। প্রথম ল্যাবিশিয়া কী করলো? ল্যাবিশিয়া প্রথম দেখলো জৈব যৌগের মধ্যে মূল উপাদান কার্বন অবশ্যই থাকতে হবে, ল্যাবিশিয়া বললো এটা। আর তারপরে কি হলো? তারপরে হচ্ছে বার্থলো প্রাণশক্তির তত্ত্ব আসলো। প্রাণশক্তির তত্ত্ব বার্জেলিস দিল, বার্জেস বললো প্রাণশক্তিতে প্রাণ যেহেতু কৃত্রিমভাবে তৈরি করা সম্ভব নয়, তাই জৈব যৌগ কৃত্রিমভাবে তৈরি করা সম্ভব নয়। এরপর আসলো ভোলার। ভোলার কী করলো? অজৈব যৌগ থেকে প্রথম জৈব যৌগ প্রস্তুত করলো। এরপর আসলো কোলবে। কোলবে আবিষ্কার করলো হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, আর বার্থলো আবিষ্কার করলো জৈব যৌগ অ্যাসিড। তো এগুলি সবগুলো আমাদের শর্ট কোশ্চেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার যেহেতু আসলো আমাদের এই যে জৈব যৌগ প্রাণশক্তি পরিত্যক্ত হলো, তাহলে প্রাণশক্তি তত্ত্বটা পুরোপুরি পরিত্যক্ত প্রমাণ হলো প্রাণশক্তি ছাড়াই জৈব যৌগ প্রস্তুত করা যায়। তাহলে বর্তমানে অধিকাংশ নাইনটি ফাইভ পার্সেন্ট পরীক্ষাগারে রসায়নাগারে দেখা যায় পদার্থ জৈব যৌগ প্রস্তুত করা সম্ভব। তাই সেজন্য বলা যায় কার্বন যৌগই রসায়নের জৈব রসায়ন, অর্থাৎ জৈব যৌগের মূল উপাদান হিসেবে কার্বন অপরিহার্য। এবার আসা যাক আমাদের জৈব যৌগের সংজ্ঞাটা কী, মানে জৈব যৌগ কাকে বলবো। জৈব যৌগের সংজ্ঞাটা সুন্দর করে মুখস্থ করে নেবে। জৈব যৌগের সংজ্ঞা: কার্বনের বিভিন্ন oxide, carbon disulphide, carbonate, bicarbonate, cyanide, আয়নমুক্ত অজৈব যৌগগুলি বাদে কার্বনের অন্যান্য যে সমস্ত যৌগের মধ্যে কার্বনের ক্যাটিনেশন ধর্ম, সমবায়তা ধর্ম এবং কার্বনের সেই সব যৌগকে জৈব যৌগ বলা হয়। তো জৈব যৌগের উদাহরণ হিসেবে কী বলবে? মিথেন বলবে, ইউরিয়া বলবে, অ্যাসিটিক অ্যাসিড বলবে। এগুলো হচ্ছে জৈব যৌগের উদাহরণ। এবার জানা যাক জৈব যৌগের বৈশিষ্ট্যটা কী, কী কী বৈশিষ্ট্য থাকতে পারে জৈব যৌগের মধ্যে।
জৈব যৌগের প্রথম বৈশিষ্ট্য বলতে জৈব যৌগের প্রত্যেকটি অণুতে কার্বন থাকতেই হবে, অপরিহার্য, মানে জৈব যৌগ হলেই কার্বন থাকতেই হবে। কার্বন পরমাণু oxygen, H, hydrogen, sulphur, nitrogen মৌলের পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে শ্বেতসার, প্রোটিন ও স্নেহজাত অসংখ্য অণু গঠন করে থাকে। দুই বলছে জৈব সমূহের আবশ্যিকভাবে সমযোজী হয়, অর্থাৎ জৈব যৌগগুলি সমযোজী হবে। এরা কি হবে? ইলেকট্রনগুলোকে সমান করে ভাগ করে নেবে, বন্ধন গঠন করবে, এক বন্ধন, দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন গঠন করবে। বিভিন্ন প্রকার ছোট বড় অণু গঠনের কারণে জৈব যৌগের তড়িৎযোজী যোগের কিছু ধর্ম ও প্রকৃতি প্রকৃতি মেনে চলে। তিন বলছে জৈব যৌগগুলি গলনাঙ্ক স্ফুটনাঙ্ক সবচেয়ে কম হয়, এরা অনেক অনেকগুলি আবার উদ্বায়ী। আর জৈব যৌগগুলি যেহেতু অজৈব পদার্থ অর্থাৎ সমযোজী পদার্থ, আমরা জানি সমযোজী পদার্থের কী হয়, গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম হয়, তাই এদেরও গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম হবে। নেক্সট চার নম্বরে বলছে অধিকাংশ জৈব যৌগ জলে অদ্রাব্য, এগুলি ইথাইল অ্যালকোহল, বেনজিন জৈব দ্রাব্য অদ্রাব্য, চিনির মতন জৈবগুলি জলে অদ্রাব্য। পাঁচ নম্বর বলছে জৈবগুলি তড়িৎ অবিশ্লেষ্য, আমরা জানি সমযোজী যৌগগুলি যদি তড়িৎ অবিশ্লেষ্য হয় তাহলে জৈবগুলোও তড়িৎ অবিশ্লেষ্য হবে, এরা পৃথকভাবে কার্বন পরমাণু আয়নিত হয় না। পাঁচ ছয় নম্বর বলছে জৈব যৌগের সমবায়বতা ধর্ম দেখা যায়, অর্থাৎ একাধিক আণবিক সংকেত বিশিষ্ট ভিন্ন ধর্মের একাধিক যৌগ দেওয়া যায়, অর্থাৎ আণবিক সংকেত একই কিন্তু সংকেত আণবিক সংকেত একই কিন্তু ভিন্ন ধর্মের একাধিক যৌগ উৎপন্ন করতে পারে। এবার আমার জানতে হবে জৈব এবং অজৈব যৌগের মধ্যে ডিফারেন্টটা কী, পার্থক্যটা কী। তো এগুলো নোট করে মুখস্থ করবে, এগুলো পরীক্ষা আসে। জৈব যৌগ কাকে বলে, বৈশিষ্ট্য, পার্থক্য, পার্থক্যটা খুবই গুরুত্বপূর্ণ। জৈব অজৈবের পার্থক্যে ডিফারেন্সে কি বলছে, বলছে প্রত্যেকটি জৈব যৌগে অবশ্যই কার্বন থাক থাকবে, অর্থাৎ আমরা একটু আগেই বললাম যে জৈব যৌগের মূল উপাদান কার্বন, তাহলে প্রত্যেকটি জৈব যৌগের মধ্যে কি থাকবে, কার্বন থাকতেই হবে। আর অজৈব যৌগগুলোর কার্বনের মতো নির্দিষ্ট কোনো মৌলের উপস্থিতি দেখা যায় না, মানে কার্বন থাকতেও পারে আবার নাও থাকতে পারে অজৈব যৌগের ক্ষেত্রে। তো নেক্সট, জৈব যৌগগুলির সাধারণত সমযোজী প্রকৃতি হয় আর অজৈব যৌগগুলি আয়নীয় বা অসমযোজী হতেও পারে। তিন বলছে সমযোজী যৌগগুলির বেশিরভাগ উদ্বায়ী, এই কারণে এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম হয়। আর সমযোজী যৌগগুলি তড়ি অজৈব যৌগগুলি আয়নীয় বা অসমযোজী গঠনের ফলে এরা অনুদ্বায়ী, এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হয়। অর্থাৎ এক কথায় তোরা লিখতে পাবি এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি, এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম। নেক্সট চার নম্বরে বলছে জৈবগুলি সাধারণত অদ্রবণীয়, অর্থাৎ জৈব দ্রাবকে অর্থাৎ অ্যালকোহল, বেনজিন এতে দ্রবণীয় হয়, আর এগুলি জলে অদ্রাব্য কিন্তু জৈব দ্রাবকে অদ্রাব্য। এরা তড়িৎ বিশ্লেষ্য বিশ্লেষ্য নয়, এরা গলিত বা দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে না। এরা তড়িৎ বিশ্লেষ্য, গলিত বা জলীয় তড়িৎ পরিবহন করে, কারণ এরা ক্যাটায়ন অ্যানায়ন উৎপন্ন করে। এদের ক্ষেত্রে সমবায়গত ধর্ম দেখা যায়, অর্থাৎ আণবিক সংকেত একই, এই আণবিক সংকেত বিশিষ্ট গঠন সংকেতের দ্বারা বিভিন্ন যৌগ তৈরি করে, জৈব যৌগ তৈরি করে, তাই এদের বেশি সংখ্যক সমবায়গত ধর্ম দেখা যায়, আর এরা কম সংখ্যক অজৈব যৌগ সমবায়গত ধর্ম দেখা যায়। তার মানে এদের সমবায়গত ধর্ম দেখা যায়, এদের দেখা যেতেও পারে না যেতেও পারে। তো নেক্সট নেক্সট হচ্ছে বিজ্ঞানী ভ্যান্ট হফ ও লাবেলের কার্বনের যোজ্যতার সমচতুস্তলিকীয় মডেলটি বর্ণনা করো। এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে পড়ে নেবে। বিজ্ঞানী ভ্যান্ট হফ এবং লাবেল কার্বনের যোজ্যতা মানে সমচতুস্তলিকীয় মডেলটি ব্যাখ্যা করেছিলেন। সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে বিজ্ঞানী ভ্যান্ট হফ এবং লাবেল কিছু বিশেষ জৈব ধর্ম সংক্রান্ত পরিকল্পিত ফলাফল ব্যাখ্যা করার জন্য কার্বনের যোজ্যতার সমচতুস্তলীয় মডেলটি প্রস্তাবনা করেন। তার মতে তার মতে কি বলছে এক নম্বরে বলছে কার্বনের চারটি যোজ্যতা কখনোই এক সমতলে থাকে না, অর্থাৎ কার্বনের যে যোজ্যতাগুলো আছে সেগুলো কখনোই এক সমতলে থাকে না। আমরা জানি কার্বনের অর্থাৎ কার্বন হচ্ছে কার্বনের চারটে বন্ধন সি, তাহলে চারটে বন্ধন একই সমতলে থাকবে না, হয়তো থাকবে কীরকম করে থাকবে, আঁকা বাঁকা করে এরকম থাকবে, ঠিক আছে। দুই নম্বর কি বলছে, একটি কাল্পনিক সমচতুস্তলকের কেন্দ্রে কার্বন পরমাণু অবস্থান করে, অর্থাৎ কাল্পনিক চতুস্তলকের কেন্দ্রে কার্বনটা অবস্থান করে, চারটি যোজ্যতা ওই সমস্ত চারটি শীর্ষবিন্দুর দিকে প্রসারিত হয়ে থাকে। নেক্সট কি বলছে, নেক্সট বলছে কার্বন পরমাণু যে কোনো দুটি যোজ্যতার মধ্যবর্তী কোণ একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট, এই কোণটা পরীক্ষা আসে। তো একটা কার্বনের চতুস্তলক মডেল যে আমরা আর্ট করি তো এরকম হবে, এরকম তেরা বাঁকা করে দিতে হবে। দেওয়ার পর এই যে মধ্যবর্তী কোণটা, এই মধ্যবর্তী কোণটা হবে একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। তাই একটা থ্রি ডি একটা পিকচার দেওয়া আছে, পিকচারটা দেখে নাও। তো এই লাবেল্ট এবং ভ্যান্টপের চতুর্থ মডেলটি বর্ণনাটা পড়বে। তো নেক্সট কোশ্চেন, কার্বন পরমাণুর ক্যাটিনেশন ধর্ম বলতে কী বোঝো, অথবা ক্যাটিনেশন ধর্ম কাকে বলে? ক্যাটিনেশন ধর্মটা কি? বহু সংখ্যক কার্বন পরমাণু পরস্পরের সঙ্গে সমযোজী এক বন্ধন, দ্বিবন্ধন, ত্রিবন্ধন গঠনের মাধ্যমে যুক্ত হয়ে বিভিন্ন দৈর্ঘ্যের ও আকৃতির সুস্থিত শৃঙ্খল বা চেইন বা বলয় বা রিং গঠন করতে পারে। কার্বন পরমাণু সমূহের নিজেদের মধ্যে যুক্ত হয়ে শৃঙ্খল গঠনের এই বিশেষ ধর্মকে ক্যাটিনেশন ধর্ম বা স্বশৃঙ্খলায়ন ধর্ম বলা হয়। কার্বন পরমাণু ক্যাটিনেশন ধর্মের জন্যই প্রকৃতিতে বিপুল সংখ্যক জৈব যৌগ জৈব যৌগ পাওয়া সম্ভব। অর্থাৎ কার্বনের যে ক্যাটিনেশন ধর্ম, অর্থাৎ কার্বন সি এইরকম করে চেন আকারে যুক্ত থাকবে, এইরকম করে চেন চেন আকারে যুক্ত থাকবে, কার্বন চেন আকারে যুক্ত থাকবে। এই যে চেন আকারে কার্বন যুক্ত থাকে, কার্বনের চারটে যোজ্যতা, অর্থাৎ এইভাবে যুক্ত থাকার প্রক্রিয়াটার জন্য পৃথিবীতে বা প্রকৃতিতে বিপুল সংখ্যক জৈব যৌগ প্রস্তুত করা সম্ভব। কার্বন পরমাণু ক্যাটিনেশন প্রদর্শন সক্ষম কেন, অথবা কার্বনের ক্যাটিনেশন ধর্মের কারণ কি? কি কারণে কার্বন ক্যাটিনেশন ধর্ম দেখা যায়? কার্বন পরমাণুর ছোট আকার মাধ্যমে তড়িৎ ঋণাত্মকতার জন্য কার্বন পরমাণুর সমযোজী বন্ধন খুবই দৃঢ়, শক্তিশালী তথা স্থিতিশীল হয়। স্বভাবতই সি পরমাণুগুলি পরস্পর সমযোজী এক বন্ধন, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন গঠনের মাধ্যমে বিভিন্ন দৈর্ঘ্যের স্থিতিশীল শৃঙ্খল বা বলয় গঠন করতে পারে। সুতরাং কার্বন কার্বন পরমাণু সমযোজী বন্ধনের স্থায়িত্ব বা স্থিতিশীল জন্য কার্বন পরমাণু ক্যাটিনেশন ধর্ম প্রদর্শনে সক্ষম হয়। তো কার্বনের ক্যাটিনেশন ধর্মের কারণটা ভালো করে মুখস্থ করে নিয়ে নেবে। নেক্সট পড়ব মিথেনের চতুস্তলিক গঠন বর্ণনা। মিথেনের সংকেত কি? C H four. এটা হচ্ছে প্রথম জৈব যৌগ, না সরি, এটা হচ্ছে একটা জৈব যৌগ বার্থলো আবিষ্কার করেছিল, আর কোলবে আবিষ্কার করেছে অ্যাসিটিক অ্যাসিড, ভোলার আবিষ্কার করেছে হচ্ছে ইউরিয়া। তো সেই জৈব যৌগের মধ্যে কার্বন আছে একটি। তো কার্বন পরমাণু চারটি যোজ্যতা যখন চারটি হাইড্রোজেন পরমাণুর সঙ্গে যুক্ত হয় তখন মিথেন তৈরি হয়। এই অণুর মধ্যে চারটি সমযোজী বন্ধন সি বন্ড এইচ আছে। অণুর আকার ত্রিমাত্রিক সমচতুস্তলকের মতো। এই সমচতুস্তলকের কেন্দ্র থাকে সি পরমাণু নিউক্লিয়াস এবং চারটি শীর্ষবিন্দু থাকে চারটি হাইড্রোজেন পরমাণু নিউক্লিয়াস। মিথেন অণুর প্রতিটি এইচ বন্ড সি এর বন্ধন কোণ একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। এই যে তোমাদের থ্রি ডি পিকচারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মিথেন অণুর চতুস্তলীয় মডেল গঠন, মিথেনের গঠন। তো এটাকে যদি আমরা এরকম করে আর্ট করি, মিথেন হচ্ছে সিএস ফোর, ঠিক আছে? তাহলে মিথেনের চারটে হাত, এই যে চারটে হাত, চারটে হাতে থাকবে হাইড্রোজেন, আর H bond C bond H, এই যে মধ্যবর্তী কোণটা, এটা হচ্ছে একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট, ঠিক আছে। তো নেক্সট আমাদের, তো সেটাই হচ্ছে আমাদের, এটা হচ্ছে মিথেনের চতুস্তলিক গঠন বর্ণনা। তো চতুস্তলিক মডেলের গঠনটা ভালো করে পড়বে, এটা পরীক্ষা আসে যে মিথেনের চতুস্তলিক গঠন বর্ণনাটি বর্ণনা করো। তো নেক্সট আমাদের এবার আসবে আমাদের হাইড্রোকার্বন বিষয়। তো আমাদের প্রথমে জানতে হবে হাইড্রোকার্বন জিনিসটা কী। হাইড্রোকার্বন হচ্ছে যে সমস্ত জৈব যৌগে কার্বন এবং হাইড্রোজেন দ্বারা গঠিত সেই সমস্ত জৈব যৌগকে বলা হয় হাইড্রোকার্বন। অর্থাৎ কার্বন এবং হাইড্রোজেন অবশ্যই থাকতে হবে। যেমন আমরা একটু আগে দেখলাম সিএস ফোর, সিএস ফোর একটা জৈব যৌগ, এখানে কার্বন আর হাইড্রোজেন আছে। কার্বন আর হাইড্রোজেন মিলে সমন্বয়ে গঠিত যে সমস্ত জৈব যৌগ তাদেরকে বলা হয় হাইড্রোকার্বন। এই হাইড্রোকার্বন যৌগগুলোকে আমরা দুইভাবে ভাগ করতে পারি। একটা হচ্ছে সংপৃক্ত হাইড্রোকার্বন, এটা আরেক নাম হচ্ছে অ্যালকেন। আরেকটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এটার নাম হচ্ছে অ্যালকিন বা অ্যালকাইন। এটা যেহেতু দুই প্রকার, ওই জন্য এটা আদার্স নাম দেওয়া হয়নি। সংপৃক্ত হাইড্রোকে হাইড্রোকার্বন বা অ্যালকেন এর একটা সংকেত আছে C N H two N plus two, C N H two N plus two. আর অ্যালকিন হচ্ছে কার্বনের সঙ্গে কার্বনের দ্বিবন্ধন থাকবে, অর্থাৎ C N H two N হচ্ছে সাধারণ সংকেত, আর অ্যালকেনের সাধারণ সংকেত C N H two N minus two, অর্থাৎ কার্বন সংখ্যা করে টু টু করে কমতে থাকবে। অ্যালকেনের সময় কার্বনের সঙ্গে কার্বনের সিঙ্গেল বন্ড থাকে, আর অ্যালকিনের সময় কার্বনের সঙ্গে কার্বন ডাবল বন্ড থাকবে, আর অ্যালকাইনের সঙ্গে কার্বনের সঙ্গে কার্বন ট্রিপল বন্ড থাকবে। তো দেখা যাক সংপৃক্ত অসংপৃক্ত দ্রবণ হাইড্রোকার্বন কাকে বলে। প্রথমত হচ্ছে আমাদের হাইড্রোকার্বন জিনিসটা কী। একটু আগে বললাম কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত জৈব যৌগকে হাইড্রোকার্বন বলে। উদাহরণ হিসেবে methane, ethane C two H six, ethylene C two H four, acetylene C two H three, এই যৌগগুলো হচ্ছে হাইড্রোকার্বন। তাহলে হাইড্রোকার্বন কাকে বলে উদাহরণ আসলে লিখতে হবে। কার্বন ও হাইড্রোজেন সমন্বয়ে গঠিত জৈব যৌগকে হাইড্রোকার্বন বলা হয়। এবং হাইড্রোকার্বন গঠন অনুযায়ী কয় প্রকার ও কী কী? হাইড্রোকার্বনের গঠন অনুযায়ী দুই প্রকার, একটা হচ্ছে সংপৃক্ত হাইড্রোকার্বন আর একটা অসংপৃক্ত হাইড্রোকার্বন। সংপৃক্ত হাইড্রোকার্বন বা অ্যালকেন কাকে বলে উদাহরণ দাও। কি বলছে? কার্বন ও হাইড্রোজেন দ্বারা গঠিত জৈব যৌগে কার্বন পরমাণুগুলি পরস্পরের সঙ্গে সমযোজী এক বন্ধন, একটু আগে বললাম সি বন্ড সি, এক বন্ধন দ্বারা যুক্ত থাকে তাকে বলা হয় সংপৃক্ত হাইড্রোকার্বন বা অ্যালকেন।
এর সাধারণ সংকেত C N H two N plus two. এটা ভালো করে নোট আকারে মনে রাখবে। এটা দিয়ে আমরা অ্যালকেন জাতীয় যৌগ তৈরি করব, অর্থাৎ এনের জায়গায় এক বসাবো, টু বসাবো, থ্রি বসাবো, ফোর বসাবো, এরকম করে। তো সাধারণ সংখ্যাটা মনে রাখতে হবে, এটা থেকে নিউমেরিক্যাল কোশ্চেনও আসে। C N H two N plus two. তাহলে কার্বন ও হাইড্রোজেন দ্বারা গঠিত যে সমস্ত জৈব যৌগে কার্বন পরমাণুগুলি পরস্পরের সঙ্গে সমযোজী এক বন্ধন দ্বারা যুক্ত থাকে, অর্থাৎ কার্বন পরমাণুগুলি কার্বনের সঙ্গে কার্বন কার্বন এক বন্ধন দ্বারা যুক্ত থাকে, তাকে বলা হয় সংপৃক্ত হাইড্রোকার্বন। তো উদাহরণ হিসেবে মনে রাখবে। নেক্সট আসো অসংপৃক্ত হাইড্রোকার্বন। অসংপৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে, কয় প্রকার, কী কী? যে সমস্ত যৌগ যৌগে হাইড্রোজেন যৌগের অণুতে কমপক্ষে দুটি কার্বন পরমাণু পরস্পরের সঙ্গে সমযোজী দ্বিবন্ধন বা ত্রিবন্ধন দ্বারা যুক্ত থাকে তাকে অসংপৃক্ত হাইড্রোকার্বন বলে। অসংপৃক্ত হাইড্রোকার্বনে কার্বনের সঙ্গে কার্বন দ্বিবন্ধন থাকতে পারে বা ত্রিবন্ধন থাকতে পারে। তাহলে যে সমস্ত যৌগযোগে কার্বন কার্বনের দ্বিবন্ধন বা ত্রিবন্ধনে আবদ্ধ সেই সমস্ত যৌগগুলোকে বলা হয় অসংপৃক্ত হাইড্রোকার্বন। উদাহরণ কী কী আছে? অসংপৃক্ত হাইড্রোকার্বনকে আমরা দুভাবে ভাগ করতে পারি, একটা অ্যালকিন আর একটা অ্যালকাইন। অ্যালকিন জিনিসটা কি? গঠন সংক্রান্ত উদাহরণে যাও। দ্বিবন্ধনযুক্ত অসংপৃক্ত হাইড্রোকার্বনকে অ্যালকিন বলা হয়। অ্যালকিনের সাধারণ সংকেত C N H two N. তাহলে কার্বনের সঙ্গে কার্বনের দ্বিবন্ধনযুক্ত জৈব যৌগকে বলা হয় অ্যালকিন, অর্থাৎ কার্বনের সঙ্গে কার্বন কয় বন্ধন থাকবে? দ্বিবন্ধন থাকবে, সি ডাবল বন্ড সি থাকবে। অর্থাৎ দ্বিবন্ধনযুক্ত অসংপৃক্ত হাইড্রোকার্বনকে বলা হয় অ্যালকিন। সংকেত কি? ইথিলিন। ইথিলিন হচ্ছে সি টু এইচ টু, ইথিলিনের সংকেত হচ্ছে সি টু এইচ ফোর। তাহলে কার্বন কটা আছে? দুটা, কার্বনের সঙ্গে কার্বন দ্বিবন্ধন থাকবে, বাকি হাতগুলো পূর্ণ হবে হাইড্রোজেন দিয়ে, অর্থাৎ এইদিকে এইচ, এইদিকে এইচ, এইদিকে এইচ, এইদিকে এইচ। তাহলে কার্বনের চারটা যোজনা মেকআপ হলো। তো এই ছিল আমাদের অস অ্যালকিনের গঠন সংকেত। এবার আসো অ্যালকাইন জিনিসটা কি। অ্যালকাইন হচ্ছে ত্রিবন্ধনযুক্ত হাইড্রোকার্বনকে অ্যালকাইন বলে। এর সাধারণ সংখ্যা C N H two N minus two. উদাহরণ হিসেবে অ্যাসিটিলিন, অর্থাৎ কার্বনের সঙ্গে কার্বনের ত্রিবন্ধন থাকতে হবে। অ্যাসিটিলিনের সঙ্গে আছে সি টু এইচ টু। এটার গঠন সংকেত কী হবে? কার্বনের সঙ্গে কার্বন ত্রিবন্ধন, তাহলে কার্বনের যোজ্যতা চার, তিনটা হয়ে গেছে। তাহলে এইদিকে একটা হাইড্রোজেন দাও, এই চারটা হয়ে গেলো, এদিকে একটা হাইড্রোজেন দাও। এই হলো অ্যাসিটিলিনের গঠন সংকেত। তো আমাদের অ্যালকিন, অ্যালকাইন, অ্যালকাইন হয়ে গেল।
তো নেক্সট, একটি এক বন্ধনযুক্ত হাইড্রোকার্বনের নাম, উদাহরণ, গঠন সংকেত দাও। এক বন্ধনযুক্ত চাইছে তো ইথেন, ইথেনের সংকেত হচ্ছে সি টু এইচ সিক্স। তাহলে C two H two C two H সিক্সের গঠন সংকেত কী হবে? কার্বনের সঙ্গে কার্বন এক বন্ধন থাকবে, তিনটে হাত দাও ওইদিকে, তিনটে হাইড্রোজেন, তিনটে হাইড্রোজেন, এদিকে তিনটে হাইড্রোজেন, এটা হচ্ছে এক বন্ধনযুক্ত। ঠিক একই রকমভাবে ইথিলিন আমরা একটু আগে করলাম। গঠন সংকেত বিশিষ্ট একটা দ্বিবন্ধন হাইড্রোকার্বন যৌগের নাম লেখো, ইথিলিন, কার্বনের সঙ্গে আবার দ্বিবন্ধন। একটি ত্রিবন্ধনযুক্ত হাইড্রোকার্বনের নাম লেখো, অ্যাসিটিলিন, এর গঠন সংকেত। ইথেন অণুর গঠন ব্যাখ্যা করো, এটা বট কোশ্চেন টু মার্কস বা থ্রি মার্কস কোশ্চেন হিসেবে আসে। ইথেন অণুর গঠন ব্যাখ্যা করো। ইথেনের সাধারণ সংকেত কি? C two H six. এর স্ট্রাকচার হচ্ছে সির সঙ্গে সি ডাবল সিঙ্গেল বন্ড, যেহেতু ইথেন একটা অ্যালকেন যৌগ। এবার এটা থ্রি ডি পিকচার হচ্ছে এটা। তো ইথেনের অণুতে দুটি কার্বন পরমাণুর সঙ্গে সমযোজী এক বন্ধন দ্বারা যুক্ত থাকে, তাই না? সির সঙ্গে সি এক বন্ধন, প্রতিটি সি পরমাণু তিনটি হাইড্রোজেনের সঙ্গে তিনটি সমযোজী এক বন্ধন যুক্ত থাকে, তিনটি হাইড্রোজেন সঙ্গে এক বন্ধন যুক্ত আছে। ইথেনের প্রতি অণুতে এইচ বন্ড সি এইচ এবং H bond C bond C বন্ধন কোণ হচ্ছে একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। মনে রাখবে কার্বনের সঙ্গে কার্বন এক বন্ধনের যে সমস্ত যৌগ আছে তাদের বন্ধন কোণ হবে একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। এটাই ছিল ইথেন অণুর গঠন ব্যাখ্যা। তো নেক্সট, এবার আমরা শিখব ইথিলিন অণুর গঠন লেখো। ইথিলিনের সাধারণ সংকেত কি? ইথিলিন হচ্ছে C two H four. Ethylene একটা কী যৌগ? অ্যালকিন, অর্থাৎ কার্বনের সঙ্গে কার্বনের দ্বিবন্ধন থাকবে। তো সেখানে কার্বনের সঙ্গে দ্বিবন্ধন আছে। এটা হচ্ছে ইথিলিনের থ্রি ডি পিকচার। তো এই ক্ষেত্রে আমাদের একটু ভাষা লিখতে হবে, তাহলে ফুল মার্কস পাওয়া যাবে। তো এই ভাষাটা এটাই লিখলে হবে, ইথিলিন অণুতে দুটি সি পরমাণু পরস্পর সমযোজী দ্বিবন্ধন দ্বারা যুক্ত থাকে, মানে দুটি সি পরমাণু কার্বনের সঙ্গে কার্বন দ্বিবন্ধন দ্বারা যুক্ত থাকে। প্রতিটি সি পরমাণু দুটি হাইড্রোজেন পরমাণুর সঙ্গে দুটি সমযোজী বন্ধন এক বন্ধন দ্বারা যুক্ত থাকে, প্রতিটি হাইড্রোজেন এর সঙ্গে এক বন্ধন দ্বারা যুক্ত আছে। এক্ষেত্রে H bond C bond C আর এইচ বন্ড সি বন্ড এর বন্ধন কোণ একশো কুড়ি ডিগ্রি। এই বন্ধন কোণগুলো দিয়ে শর্ট কোশ্চেন আসে।
ঠিক আছে, এইচ বন্ড সি বা H bond C bond C ইথিলিনের বন্ধন কোণ কত, মিথিনের বন্ধন কোণ কত, একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। নেক্সট আমরা শিখব অ্যাসিটিলিন অণুর ডট অণুর গঠন কীরকম হয়। অ্যাসিটিলিন অণুর গঠন, গঠন সংকেত সাধারণ সংকেত হচ্ছে সি টু এইচ টু, এটা হচ্ছে অ্যাসিটিলিনের সংকেত। এটা হচ্ছে কার্বনের সঙ্গে কার্বন ত্রিবন্ধন থাকবে, যেহেতু অ্যালকাইন যৌগ কার্বনের সঙ্গে কার্বন ত্রিবন্ধনযুক্ত, তাদেরকে বলা হয় অ্যালকাইন। তাহলে এটা অ্যালকাইন তিন আছে, থ্রি পিকচার। অ্যাসিটিলিন অণু একটা সরলরৈখিক, দেখো একক সরলরেখা বরাবর আছে, তার জন্য সরলরৈখিক। এই অণুতে দুটি কার্বন পরমাণু পরস্পরের সমযোজী ত্রিবন্ধন দ্বারা যুক্ত আছে। এই অণুতে দেখো কার্বনের সঙ্গে কার্বন ত্রিবন্ধনযুক্ত আছে না, তাই দুটি কার্বন পরমাণু পরস্পরের সমযোজী ত্রিবন্ধন দ্বারা যুক্ত আছে। প্রতিটি সি পরমাণু একটি হাইড্রোজেন পরমাণুর সঙ্গে সমযোজী এক বন্ধন দ্বারা যুক্ত থাকে। দেখো প্রতিটি কার্বন পরমাণু প্রতিটি হাইড্রোজেন পরমাণুর সঙ্গে প্রতিটি কার্বন পরমাণু একটি করে হাইড্রোজেন পরমাণুর সঙ্গে সমযোজী এক বন্ধন দ্বারা যুক্ত আছে। এক্ষেত্রে কোণটা কত হবে বলতো? এক্ষেত্রে এই কোণটা হবে H bond C bond C, H bond C bond C, এই কোণটা হবে একশো আশি ডিগ্রি। ঠিক আছে, এর বন্ধন কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে প্রত্যেকটার বন্ধন কোণগুলো ভালো করে মুখস্থ রাখবে। নেক্সট আজকে আমাদের লাস্ট টপিকস, এর পরবর্তী বাকি অংশ আমাদের এরপরে পার্টে আলোচনা করা হবে। তো এবার পার্টে আছে আমাদের সংপৃক্ত জৈব যৌগ আর অসম্পৃক্ত জৈব যৌগ বিষয়টা কী। সম্পৃক্ত জৈব যৌগ কী? সম্পৃক্ত জৈব যৌগ হচ্ছে যে সমস্ত যৌগ যে কার্বন পরমাণু কেবলমাত্র সমযোজী এক বন্ধন দ্বারা যুক্ত, সেই যৌগগুলো বলা হয় সম্পৃক্ত জৈব যৌগ। অর্থাৎ সম্পৃক্ত জৈব যৌগগুলি কার্বনের সঙ্গে কার্বন সমযোজী কি এক বন্ধন দ্বারা যুক্ত যে যৌগগুলো তাদেরকে বলা হয় সম্পৃক্ত জৈব যৌগ। যেমন সি টু এইচ সিক্স, এগুলো কার্বনের সঙ্গে কার্বন এক বন্ধনে যুক্ত আছে। দেখো কার্বন বন্ড সিঙ্গেল বন্ড আর তিন দিকে হাইড্রোজেন, এখানে কার্বন আছে তিনটে, তিনটে কার্বনে হাইড্রোজেনের এক বন্ধন যুক্ত আছে, সবগুলোকে হাইড্রোজেন দ্বারা পরিপূর্ণ হচ্ছে। চারটে কার্বন চারটে হাইড্রোজেন দিয়ে যুক্ত করছে। তো এরকম করে সি ফোর এইচ টেন এর গঠন সংকেতগুলো পরীক্ষায় জানতে চায়। তাহলে গঠন সংকেত কীভাবে, কার্বন আছে চারটা, তাহলে কার্বন যেহেতু চারটে আছে তাহলে চারটে কার্বন দাও সিঙ্গেল বন্ড দিয়ে, তাহলে কার্বনের যোজ্যতা কত চারটা, তাহলে একটা অলরেডি আছে, আরও তিনটে লাগে, এইদিকে তিনটে দাও, তিন দিকে হাইড্রোজেন একটা করে দিয়ে দাও, প্রত্যেকটা হাতে একটা করে হাইড্রোজেন। তাহলে এই কার্বনের চারটে যোজ্যতা হয়ে গেলো। এবার এই কার্বনের দুটো যোজ্যতা আর একটা লাগবে, এখানে একটা হাইড্রোজেন দাও, এখানে একটা দাও হাইড্রোজেন, দুইটা হয়ে গেলো, এখানেও একটা দাও তিনটা হয়ে গেলো, এদিকে উপরে একটা দাও চারটা, তো এর তিনটে দাও চারটা। তাহলে প্রত্যেকটা কার্বনের হিসাব করে দেখো চারটা করে যোজ্যতা মেকআপ হয়েছে। এটাই হচ্ছে বিউটেনের গঠন সংকেত।
নেক্সট আমরা পড়ব অসম্পৃক্ত জৈব যৌগ বিষয়টি কী। যে সমস্ত যৌগ যে অন্তত দুটি কার্বন পরমাণু সমযোজী এক বন্ধন বা দ্বিবন্ধন ও ত্রিবন্ধন দ্বারা যুক্ত, সেই সব যৌগগুলো অসম্পৃক্ত জৈব যৌগ বলে। যেমন ইথিলিন, সির সঙ্গে সি ডাবল বন্ড আর দুই দিকে হাইড্রোজেনের সঙ্গে সিঙ্গেল বন্ড, অ্যাসিটিলিন কার্বনের সঙ্গে কার্বন ত্রিবন্ধন। তো এইভাবে অসম্পৃক্ত জৈব যৌগগুলি গঠিত হয়। অর্থাৎ যে সমস্ত জৈব যৌগে কার্বনের সঙ্গে কার্বন দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকে সেই সমস্ত যৌগগুলিকে বলা হয় অসম্পৃক্ত জৈব যৌগ। তো আজকের ক্লাস এই পর্যন্ত, এরপরে দেখা হচ্ছে নেক্সট পার্ট টু ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর নতুন বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।